কোপা আমেরিকায় যেসব রেকর্ড ডাকছে মেসিকে, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোপার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সেই শিরোপা ধরে রাখার মিশনে শুক্রবার 21শে জুন কানাডার বিপক্ষে মাঠে নামছে মেসির আর্জেন্টিনা। গত আসরে কোপা জয়ের আক্ষেপ মিটলেও এবার আসরে বেশ কিছু রেকর্ড নিজের করে নেওয়ার হাতছানি থাকছে মেসির সামনে। যুক্তরাষ্ট্রের মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে শুক্রবার বাংলাদেশ সময় ভোর 6টায় মাঠে নামবে মেসির দল। কানাডার বিপক্ষে মাঠে নামার আগে মেসির সামনে যেসব রেকর্ড ভাঙার সুযোগ থাকছে তা একবার দেখে নেওয়া যাক। আগামীকাল কানাডার বিপক্ষে মাঠে নামলে একটি রেকর্ড করবেন লিও মেসি। কোপায় সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ডটি মেসির সঙ্গে যৌথভাবে শীর্ষে রয়েছেন চিলির গোলরক্ষক সেহিও। তবে কানাডার বিপক্ষে মাঠে নামলে এককভাবে চূড়ায় উঠবেন আটবারের ব্যালন ডি'অর জয়ী মেসি। কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি গোলের মালিক আর্জেন্টিনার ম্যান্ডেস ও ব্রাজিলের জিজিনিও। যৌথভাবে সমান সংখ্যক 17 গোল করে এই তালিকার শীর্ষে রয়েছে তারা। কোপা আমেরিকায় সবচেয়ে বেশি গোলের রেকর্ড গড়তে মেসির দরকার আরও 5টি গোল। এখন পর্যন্ত মেসি 34 ম্যাচে করেছেন 13টি গোল। এদিকে এবারের আসরটি হবে মেসির সপ্তম কোপা আমেরিকা। প্রথম আর্জেন্টাইন খেলোয়াড় হিসেবে ভিন্ন 7 আসরে খেলার কীর্তি গড়বেন মিয়ামির এই ফুটবলার। কোপা আমেরিকায় দুটি করে হ্যাট্রিক আছে 10 জনের। এবার একটি হ্যাট্রিক করলে সেই তালিকায় নাম লেখাবেন মেসি। টুর্নামেন্টটিতে তার একমাত্র হ্যাট্রিক 2016 সালের আসরে পানামার বিপক্ষে। এখন পর্যন্ত কোপা আমেরিকায় 108 বছরের ইতিহাসে কোনো ফুটবলার দুইবার টুর্নামেন্টে সেরা হতে পারেননি। মেসি যদি এবারের আসরে টুর্নামেন্টে সেরা হতে পারেন, তবে কোপার ইতিহাসে প্রথম ফুটবলার হিসেবে এই রেকর্ড করবেন তিনি। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি মেসির রেকর্ডগুলো দেখতে প্রস্তুত? আপনি আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।